হাজার কোটি বছরের পুরনো আমাদের এই মহাবিশ্ব চিরকালই ছিল নানান ধরনের রহস্যের চাদরে ঘেরা। শতাব্দীর পর শতাব্দী মানুষ চেষ্টা করেছে সেসব রহস্যের কুয়াশা ভেদ করে সত্যকে সামনে নিয়ে আসার। প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে মানুষের নানান আবিষ্কার একদিকে যেমন আমাদের জীবনযাত্রাকে করে তুলেছে সহজ ও গতিশীল, অপরদিকে আমাদের সামনে উন্মোচিত করেছে নানান অজানা রহস্যের দরজা। ঠিক তেমনি এক উন্মোচিত রহস্যের নাম টাইম ট্রাভেল বা সময়কে অতিক্রান্ত করা। টাইম ট্রাভেল নিয়ে এখন পর্যন্ত নানা গবেষক নানান থিওরি সামনে এনেছে। কেউ কেউ আবার টাইম ট্রাভেলকে অস্বীকারও করেছে।
Time travel is impossible.
প্রাচীন মহাকাব্য বা লোকগল্পে সময় ভ্রমণের অনেক কাহিনী প্রচলিত ছিল। টাইম ট্রাভেল সম্পর্কে বিবরণ পাওয়া যায় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে রচিত মহাভারতে রাজা কাকুদমির কাহিনীতে, যেখানে রাজা এবং তার কন্যা রেবতীর সময়যাত্রার কাল্পনিক গল্প রয়েছে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর জাপানের লোককথার এক চরিত্র উরাসিমাকো বা উরাসিমা তারোর সময় ভ্রমণের গল্প বেশ জনপ্রিয়। তুলনামূলক অধিকতর অনেক গল্প উপন্যাসেরও কেন্দ্রীয় বিষয়বস্তু হয়ে উঠেছে এই সময় ভ্রমণের ধারণা। আইরিশ লেখক স্যামুয়েল ম্যাডেনের মেমোরিজ অব 20th সেঞ্চুরিতে সময় ভ্রমণের কিছুটা ধারণা লাভ করা যায়। 1770 সালে ফরাসি লেখক লুই সেবাস্তিন মার্শিয়ার উপন্যাসটি বেশ বিখ্যাত বনে যায় এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির সময় ভ্রমণের কারণে। 1819 সালে ওয়াশিংটন আরভিংয়ের বিখ্যাত রিপ ভ্যান উইঙ্কেল বেশ সাড়া ফেলে দেয়। ডাচ বংশোদ্ভূত রিপ ভবঘুরে টাইপের ছিলেন। একদিন স্ত্রীর সাথে ঝগড়া করতে করতে আর এই জগৎ সংসারের ঝামেলা থেকে ক্ষণিক রেহাই পাওয়ার উদ্দেশ্যে নিজের পোষা ওলফ কুকুর নিয়ে পর্বতের দিকে রওনা দেন। সেখানে এক কাঠবিড়ালিকে অনুসরণ করে চলে যান পর্বতের একদম চূড়ায়। দেখা হয় দাড়িওয়ালা কিছু অদ্ভুত লোকদের সাথে। তাদের সাথে থাকা মদ খেয়ে কাবু হয়ে যান রিপ। ব্যাস, ঘুম থেকে উঠে দেখেন ২০ বছর গায়েব। টাইম ট্রাভেল নিয়ে তখন থেকেই জল্পনা কল্পনায় বেশ বেগ আসতে শুরু করে। আদৌ কি টাইম ট্রাভেল সম্ভব, এমন প্রশ্ন যখন মানুষের মুখে মুখে ঘুরছে, ঠিক তখনই টাইম ট্রাভেলের আদ্যোপান্ত নিয়ে CTV BANGLA র আজকের আয়োজন। প্রথমত চলুন জেনে নেওয়া যাক টাইম ট্রাভেল কি। বিজ্ঞানের ভাষায় টাইম ট্রাভেল মূলত সময়কে অতিক্রম করা বোঝায়। অর্থাৎ কোনো নভোযানে চড়ে বা এমন কোনো বাহন যা আলোর বেগে চলতে পারে, তাতে চড়ে অতীত কিংবা ভবিষ্যতে ভ্রমণ করে আসাকে টাইম ট্রাভেল বলে।
আমরা সকলেই তিনটি মাত্রা সম্পর্কে অবগত, তা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এই তিনটি মাত্রা বরাবর স্থান পরিবর্তন সম্ভব। তবে ন্যূনতম চতুর্থ একটি ধারণা হচ্ছে সময়ের ধারণা। যুগ যুগ ধরে মানুষ বিশ্বাস করে এসেছে সময়কে অতিক্রম করা সম্ভব এবং তা নিয়ে বিভিন্ন গবেষণা চালিয়েছে। কারো বিশ্বাস এমন কোনো মেশিন আছে যাতে প্রবেশ করার মাধ্যমে আপনি চলে যেতে পারবেন অতীত কিংবা ভবিষ্যতে। হতে পারে সে মেশিনটি কোনো গোলাকার বস্তু যা দেখতে অনেকটা ওয়াশিং মেশিনের মতো, আবারও হতে পারে সেটা কোনো হাতঘড়ি কিংবা কোনো ব্রেসলেট। তবে বাস্তবে এমন কোনো যন্ত্র কেউ আবিষ্কার করেছে সেরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাছাড়া টাইম ট্রাভেল করে অতীতে যাওয়া যাবে এ বিষয় নিয়েও আছে নানান বিতর্ক। মনে করুন আপনি টাইম ট্রাভেলে করে আপনারই ছোটবেলায় গেলেন আর সেখানে গিয়ে আপনার শিশু অবস্থাকে হত্যা করতে চাইলেন। এখন আপনি যদি আপনার শিশু অবস্থাকে হত্যা করেন তাহলে আপনি তো মৃত, সেক্ষেত্রে আপনি বড় হওয়ার কোনো প্রশ্নই আসে না, আর বড় হয়ে টাইম ট্রাভেলে করে অতীতে যাওয়ারও কোনো প্রশ্ন আসে না। যার ফলে অনেক বড় বড় বিজ্ঞানী এই থিওরি গ্রহণ করেনি, যাদের মধ্যে আলবার্ট আইনস্টাইন ছিলেন অন্যতম। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী ধরুন আপনাকে আলোর গতিতে ছুটে চলতে পারে এমন কোনো একটি মহাকাশযানে উঠিয়ে দেওয়া হলো এবং আপনি ভ্রমণে বেরিয়ে পড়লেন মহাজগতের এপার থেকে ওপার। দেখা গেল আপনার এই ভ্রমণের সময়কাল আপনার কাছে ছিল কয়েকদিনের, কিন্তু পৃথিবীতে এসে দেখবেন অনেক বছর সময় পার হয়ে গেছে। আইনস্টাইনের থিওরিতে সময় ভ্রমণের ফর্মুলা লুকিয়ে আছে এভাবেই। বা আরেকটু সহজ করে বললে থিওরি অফ রিলেটিভিটির মূল মেসেজ হচ্ছে একজন মানুষ যদি টাইম ট্রাভেল করতে সক্ষম হয় সেটা কেবল ভবিষ্যতেই সম্ভব হবে, অতীতে ভ্রমণ করা সম্ভব নয়। সত্যি সত্যি কেউ টাইম ট্রাভেল করেছে কিনা এইটা নিয়েও আছে অনেক বিতর্ক। এখন পর্যন্ত অনেকেই দাবি করেছেন টাইম ট্রাভেল করার,
2004, I was sent on a top secret mission to the year 2042.
কিন্তু তাদের দাবির সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি। বিজ্ঞানীরাও বসে নেই, তারাও চেষ্টা করে চলেছেন টাইম ট্রাভেলের রহস্য উদ্ঘাটন করতে। তবে পৃথিবীর বুকে একবার টাইম ট্রাভেল করার ঘটনা ঘটেছে যা স্বয়ং কুরআন দ্বারা প্রমাণিত। আজ থেকে 1400 বছর পূর্বে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 51 বছর বয়সে নবুয়তের 11তম বছরে 27 রজব মিরাজ ভ্রমণ ছিল এখন পর্যন্ত একমাত্র টাইম ট্রাভেল। এটি কোনো আধ্যাত্মিক, রুহানি বা স্বপ্নযোগে হওয়া কোনো ঘটনা না, এটি হয়েছিল সশরীরে জাগ্রত অবস্থায়। এক রাতে পুরো মক্কা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন মহান রাব্বুল আলামিনের নির্দেশে বোরাক নামের বিশেষ এক যানে চড়ে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান, জান্নাত, জাহান্নাম এবং আরশে আজিম ভ্রমণ করে আসেন।
কারো মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভ্রমণের ব্যাপ্তি ছিল পৃথিবীর সময় অনুযায়ী ২৭ বছর। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর বুকে ফিরে আসেন তখন যে অবস্থা ছিল ঠিক সে অবস্থাতেই দেখেন সব কিছু। পরদিন ভোরবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের কাছে তার এই ভ্রমণ সম্পর্কে বলেন, তখন পুরো মক্কায় এটা নিয়ে শোরগোল পড়ে যায়। অনেকে পূর্ববর্তী কিতাবে সাত আসমান সম্পর্কে থাকা বর্ণনার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া বর্ণনার মিল খুঁজে পেয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ব্যাপারে পবিত্র কোরআন মজিদে মহান রব্বুল আলামিন বলেন,
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ ভ্রমণ আসলেই টাইম ট্রাভেলের সাথে সম্পর্কিত কিনা এ ব্যাপারে আরেকটু বিস্তারিত আলোচনা করা যাক। সহিহ তিরমিজি কিতাবের 3131 হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান অনুযায়ী বর্ণনা আছে যে, বুরাক নামক ক্ষিপ্রগতির একটি সাওয়ারি আনা হলো, যা ছিল গাধার চেয়ে বড় ও খচ্চরের চেয়ে ছোট এবং দীর্ঘদেহী, রং ছিল সাদা। এমনই ক্ষিপ্র ছিল তার চলার গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তার পিঠের উপর জিন আটা ছিল, মুখে ছিল লাগাম। নবীজি রেকাবে পা রাখবেন এমন সময় বুরাক নড়াচড়া শুরু করল। জিব্রাইল আলাইহিসসালাম তাকে থামিয়ে বললেন, হে বুরাক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঔদ্ধত্য প্রকাশ করছ। তুমি কি জানো আল্লাহর কাছে তার চেয়ে মহান ও প্রিয়তম কোনো ব্যক্তি কখনো তোমার উপর সওয়ার হয়নি? একথা শুনতেই বুরাক শান্ত হয়ে গেল। অতঃপর নবীজি বুরাকে আরোহণ করলেন। মুহূর্তেই এসে উপস্থিত হলেন জেরুজালেম নগরীর বাইতুল মুকাদ্দাসে। এই হাদিসের দিকে আলোকপাত করলে বোঝা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জন্তুর মাধ্যমে ভ্রমণ করেছেন যা মুহূর্তেই তাকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গিয়েছিল। জিব্রাইল একটি পাথর ছিদ্র করে বুরাককে বেঁধে রাখলেন, অতঃপর সেখান থেকে ঊর্ধ্বাকাশে। অর্থাৎ বিজ্ঞান এখন যেভাবে বলছে যে কোনো একটা মেশিন বা যন্ত্রের সাহায্যে টাইম ট্রাভেল করা যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ ভ্রমণেও কিন্তু তেমন ঘটনাই ঘটেছিল, তবে সেটা ছিল মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত।
ঊর্ধ্বাকাশে কিন্তু বোরাকে চড়ে যাননি। মিরাজ ভ্রমণের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যতের জান্নাত জাহান্নাম দেখা, যেখানে নানান অপরাধে নানা ধরনের শাস্তি দেয়া হচ্ছে বা পুরস্কৃত করা হচ্ছে, এসব ঘটনাও তিনি সশরীরে চর্মচোখে দেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভবিষ্যৎ দেখালেও অতীতের কোনো ঘটনা আদম, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিসসালামগণের অতীত ঘটনা দেখানো হয়নি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বাকাশেও কিন্তু বোরাক যানে উঠে যাননি, তিনি স্বয়ং জিব্রাইল আলাইহিসসালামের সাথেই গিয়েছিলেন। একথা প্রমাণ করে যে টাইম ট্রাভেল করে শুধুমাত্র ভবিষ্যতে যাওয়া যেতে পারে, কিন্তু অতীতে যাওয়া সম্ভব হবে না। আর যানে চড়ে পৃথিবীতেই ঘোরা সম্ভব, পৃথিবীর আকাশ ভেদ করা সম্ভব না। এছাড়া জিন জাতি, ফেরেশতা এবং ঘুমন্ত অবস্থায় মানুষের রূহ, যারা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের মধ্যে ভ্রমণ করে চোখের পলকে, তাদের এই ভ্রমণকেও আমরা চাইলে টাইম ট্রাভেল বলতে পারি। যদিও তাদের মানুষের মতো আকৃতি নেই এবং তারা কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় মুহূর্তে ভ্রমণ করে তার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা কোথাও উল্লেখ নেই। এ ব্যাপারে সূরা মায়ারিজের ৪ নম্বর আয়াতে রব্বুল আলামিন এরশাদ করেন, ফেরেশতা এবং রূহ আল্লাহর কাছে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যা পার্থিব ৫০,০০০ বছরের সমান। অর্থাৎ যে কাজটা দুনিয়াতে সম্পূর্ণ হতে ৫০,০০০ বছর সময় লাগত, তা আল্লাহ তাআলা তার কুদরতের মাধ্যমে একদিনে সম্পন্ন করে দেয়। অন্য এক আয়াতে বলেন, আল্লাহ জীবসমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময়। তারপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। উক্ত আয়াতে মানুষের দুটি মৃত্যুর কথা বলা হয়েছে, একটি নিদ্রাকালীন মৃত্যু, অন্যটি একেবারে মৃত্যু। ঘুমের মধ্যে তার দেহে অনুভূতি থাকে, কিন্তু মৃত্যুতে সেটা থাকে না। উভয় অবস্থায় তার প্রাণ আল্লাহর কাছে চলে যায়। অতঃপর তিনি যাকে চান তার দেহে রূহ ফিরিয়ে দেন, যাকে চান সেটা রেখে দেন, যা কিয়ামতের আগ পর্যন্ত তার দেহে ফেরত দেয়া হয় না। কোরআনে ও হাদিসে উভয় অবস্থাকে মউত বলা হয়েছে। অনেকেই বিশ্বাস করে যে টাইম ট্রাভেল থিওরি বিজ্ঞানের আবিষ্কার, অথচ আজ থেকে ১৪০০ বছর আগেই মহান রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে ফেরেশতা এবং জিনদের চোখের পলকে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণের কথা নিয়ে আলোচনা করেছেন। জেরুজালেমে থাকা নবী সুলাইমান আলাইহিসসালাম যখন 50 কিলোমিটার দূরবর্তী ইয়েমেনে থাকা রানী বিলকিসের সিংহাসন আনতে বলেছিলেন, তখন চোখের পলক ফেলার আগেই এক জিন এই 4500 কিলোমিটার পথ অতিক্রম করে সিংহাসনটি নিয়ে আসেন। ধরুন আপনি যদি পায়ে হেঁটে বা দৌড়ে এই সিংহাসনটি আনতে যেতাম, তাহলে আমরা কতদিনে সেটা আনতে পারতাম? রাত দিন 24 ঘন্টা পায়ে হেঁটে বা দৌড়ে এই সিংহাসনটি আনতে অন্ততপক্ষে 2 মাস সময় লাগত। অর্থাৎ ওই জিনটার তুলনায় আপনি 2 মাস পিছিয়ে আছি। এটাই হলো আমাদের পৃথিবীতে হওয়া টাইম ট্রাভেল। এ কথা স্পষ্ট যে মানবজাতি সশরীরে কোনো কিছু সাহায্য ছাড়া টাইম ট্রাভেল করতে পারে না। এর পেছনে সবচেয়ে বড় কারণ মানবদেহের উপাদান পার্থিব বস্তু দ্বারা তৈরি, যা আলোর গতির সাথে ভারসাম্য বজায় রাখতে পারে না। তবে জিন এবং ফেরেশতার মতো মানুষেরও রুহ টাইম ট্রাভেল করতে পারে, কারণ জিন ও ফেরেশতাদের মতো মানুষের রুহ মহান রব্বুল আলামিনের অশেষ কুদরতে তৈরি। মানবদেহ এবং রুহের মধ্যের পার্থক্য নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।